নমস্কার হ্যালো বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আজ দশই মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার আজ আমাদের বাজারে কাকলা রেট ছিল প্রথমে মেলমেলা সাইড সাইটগুলো বলছি ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম চৈদ্দশো টাকা সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম এগারোশো টাকা এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা ডাবল এস এম প্রতি পিসের স্বর্ণিনোজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম চারশো টাকা এবার ফিডি সাইড গ্লোবাল বলছি ডাবল এক্সেল ফি প্রতি পিসের ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এক্সেল ফিডি প্রতি পিসের স্বর্ণ নিরোজন তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা এএলপিডি প্রতি পিসের স্বর্ণ নির্জন দুশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম পাঁচশো বিশ টাকা পিডি প্রতি পিসের স্বর্ণ নিরোজন একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম চারশো বিশ টাকা ডাবল আসন পিড়ি প্রতি পিসের সর্বনিম্ন নব্বই গ্রাম প্রতি কেজির দাম দুশো তিরিশ টাকা এবার ফিমান মালের সাইটগুলো বলছি ডাবল এফন প্রতি পিসের সর্বনিম্ন একশো নব্বই গ্রাম প্রতি কেজির দাম পনেরোশো টাকা সিঙ্গেল এফন প্রতি পিসের সর্বনিম্ন একশো ষাট গ্রাম প্রতি কেজির দাম এক হাজার টাকা এফ টু প্রতি পিসের স্বর্ন একশো তিরিশ গ্রাম প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা এফ থ্রি প্রতি পিসের স্বর্ন নব্বই গ্রাম প্রতি কেজির দাম চারশো টাকা এবার ফিম্যান বলসার সাইটগুলো বলছি ডবল কেসন প্রতি পিসের স্বর্ণজন একশো নব্বই গ্রাম প্রতি কেজির দাম সাতশো টাকা সিঙ্গেল কেসন প্রতি পিসের স্বিনোজন একশো ষাট গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা এফ টু কেস টু প্রতি পিসের একশো তিরিশ গ্রাম প্রতি কেজির দাম তিনশো টাকা কেস থ্রি প্রতি পিসের স্বিনোজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম দুশো টাকা সত্তর গ্রাম পিস প্রতি কেজির দাম দুশো টাকা পঞ্চাশ গ্রাম পিস প্রতি কেজির দাম একশো টাকা বুড়া কোয়া খরকাকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা বুড়া কোয়া খরকাকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো টাকা পঞ্চাশ গ্রামের ছোটো পিস প্রতি কেজির দাম একশো পঞ্চাশ টাকা প্রত্যেক দিন কাকলা সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ